আপনি যদি ঘরটাকে একটু ইউনিকভাবে ডেকোরেশন করতে চান, আমি বলবো আপনার একবার হলেও এখানে যেতে হবে। মাত্র 50 টাকা থেকে শুরু করে অনেক ইউনিক প্রোডাক্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। বেডরুমের জিনিস থেকে শুরু করে কিচেন আইটেম হোক, বাচ্চাদের খেলনা হোক অথবা ইলেকট্রনিক জিনিস হোক, A to Z কিন্তু সব একটা ছাদের তলাতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমি যখন বিভিন্ন টাইপের জিনিসপত্র কিনি তখন আপনারা জিজ্ঞাসা করেন আমি কোথা থেকে নিই। আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। শুরুতেই আমি আপনাদের অনেক টাইপের অর্গানাইজার বক্স এবং বাস্কেট দেখিয়ে দিচ্ছি। আপনারা বিভিন্ন সময় দেখেছেন আমি ফ্রিজে অনেক জিনিসপত্র রাখি, কিচেনে রাখি, তখন জানতে চান এগুলো কোথা থেকে নেই, এগুলোর প্রাইস কেমন। আলাদা করে হয়তো আমার সব কিছুর প্রাইস বলা সম্ভব না, তবে এখানে আপনি একদম 50 টাকা, 100 টাকা, 400 টাকা, 500 টাকা, 1000 টাকা সব প্রাইসের জিনিস পাবেন। আপনার যেরকম বাজেট আপনি কিন্তু সেরকম জিনিস পেয়ে যাবেন। এই বাস্কেটটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। এইটা কিন্তু থালা বাসন ধুয়ে আপনারা পানি ঝরাতে রাখতে পারবেন, কোনো প্রকার পোকামাকড় যাবে না। উপরে খুব সুন্দর একটা লিড দেওয়া আছে। তারপর দেখাচ্ছি আপনাদের ছোট ছোট কিছু বক্স যেগুলোতে আপনারা ফ্রিজে জিনিসপত্র রাখতে পারেন। আবার হলুদ, লবণ, আপনার যেরকম টাইপের জিনিস প্রয়োজন আপনি সেগুলোই রাখতে পারবেন। এখন দেখাচ্ছি আপনাদের কিছু কাচের জার যেগুলো এত বেশি ইউনিক, আপনি হয়তো লোকাল বাজারে এগুলো খুব সচরাচর দেখেও থাকবেন না। আমি তো খুব একটা দেখিনি, আমার ঘরে যেহেতু বিভিন্ন টাইপের কাচের জার আছে। আবার কিছু ছিল এই যে প্লাস্টিকের, এগুলো না 50 টাকা, 55 টাকা, 100 টাকাও ছিল। এখন অনেকেই বলবেন এগুলো কি খুব কম টাকা না, খুব কম টাকা না। এখানে কিছু দেখাচ্ছি ফ্রিজের অর্গানাইজার বক্স, যেগুলো আপনারা বাংলাদেশে সচরাচর খুব বেশি একটা আলাদা লোকাল মার্কেটে পাবেন না। বাচ্চাদের এই ওয়াটার বোতলগুলো কিন্তু মাত্র 100 টাকা থেকে শুরু হয়েছে। আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর ম্যাক্সিমামই ছিল 200, 250, 300 টাকার ভেতরে। আমি আমার বাচ্চার জন্য অনেক জায়গা থেকে কিনতে গিয়ে দেখেছি এগুলো অনেক প্রাইস মার্কেটে 300, 400, 500, 700, 800 টাকাও ছিল। তবে এখানে যে সবগুলোই 100 টাকা, 200 টাকা ছিল এমনটা নয়, বেশ কিছু ছিল একটু হাই প্রাইসের। কোয়ালিটির উপর অনেকটা ডিপেন্ড করে কেমন প্রাইজের হবে। আপনার যেরকম প্রাইজেরটা বাজেটে হবে আপনি ওইটাই নেবেন। আপনার যে 1000 টাকাটা নিতে হবে এমন তো কোনো কথা নেই। বাজেট যদি 250 হয় 250 টাকাটা নেবেন। এরপর আপনাদেরকে কিউট কিছু বিন দেখিয়ে দিলাম। এই জায়গার ঘড়ির কালেকশান এত লো প্রাইসে ছিল, আমি তো অনেক বাজার ঘুরেছি দেখেছি 500-600 টাকা দিয়ে আপনি এখানের ম্যাক্সিমাম ঘড়ি নিতে পারবেন। 700-800 টাকায় অনেক কোয়ালিটিফুল ঘড়ি ছিল। বাচ্চাদের টয়গুলো খুব ইউনিক ছিল। আমি মেহেলিমার জন্য এখান থেকে বেশ কয়েকটা খেলনা কিনেছি। ওই সেদিন ওর ফ্রেন্ডের বার্থডে ছিল, মূলত ওর টয় কেনার জন্য গিয়েছিলাম। তো বাকি সব কিছু একটু ঘুরে ফিরে দেখলাম, টুকিটাকি কিছু কেনাকাটা করেছি। এখানে কিন্তু 100-150 টাকা থেকে একদম টয় শুরু, আর অনেক ইউনিক টাইপের টয় কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই ইঁদুরগুলো দেখেন কেমন কিউট ছিল দেখতে, সঙ্গে যে মাংসের পিস টিস ছিল, মানে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট খেলনা দেখেছি। বাচ্চাদের ক্লিপগুলো এরকম 50 টাকা, 100 টাকা, 150 টাকায় অনেক কিছু ছিল। আপনাদেরও যদি এরকম কিছু প্রয়োজন থাকে অবশ্যই মিস্টার DIY শোরুমগুলো ভিজিট করবেন। আমি অনেক কেনাকাটা করি কিন্তু ওনাদের ওখান থেকে।